আজ কিন্তু জানবো কিসমিস যদি সকালবেলায় খালি পেটে খান কি কি উপকার আপনি পেতে পারেন। কিসমিস এমনই একটি খাবার, বহু রোগ থেকে মুক্তি পাওয়ার কিন্তু চাবিকাঠি রয়েছে। বেশি খেলে আবার বিপদও রয়েছে, তাই জন্য কিন্তু বুঝে সুঝে কিন্তু খেতে হবে। প্রথমেই জানবো কিসমিস আপনি কতটা খাবেন, কিভাবে খাবেন। 30 থেকে 40 গ্রাম কিন্তু আপনাকে 3 থেকে 4 দিন খেতে হবে, সপ্তাহে 3 থেকে 4 দিন, প্রত্যেক দিন নয়। আপনাকে কিন্তু 30 থেকে 40 গ্রাম মানে হচ্ছে 8 থেকে 10 পিস রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দেবেন, সকালবেলায় কিন্তু কিসমিসের জলটা কিন্তু আপনি খেতে পারেন। দ্বিতীয় উপায়টা, রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দেবেন, সকালে উঠে হালকা উষ্ণ গরম জল করে কিন্তু খেতে পারেন। সকালবেলায় যদি উষ্ণ গরম জল খাওয়া যায় কি কি উপকার আপনি পেতে পারেন। আপনার যদি কোনো অসুবিধে হয় সকালবেলায় গরম জল খাওয়ার, তাহলে কিন্তু আপনি এটাকে বাদ দিতে পারেন। মাথা ব্যথা বা কোনো রকম সমস্যা হয়ে থাকে গরম জল খেলে সকালবেলায়, তাহলে আপনি কিন্তু ঠান্ডা জলে খাওয়ার অভ্যেসটা কিন্তু করে নিতে পারেন। এখন কিন্তু জানবো কিসমিস খেলে কি কি উপকার আমরা পেতে পারি। প্রথম উপকারটাই জানবো, পেট পরিষ্কার রাখতে কিন্তু সাহায্য করে। আমরা খেতে খুব ভালোবাসি, আমরা বিভিন্ন রকম খাবার খেয়ে ফেলি, যেটা অতিরিক্ত খেয়ে ফেলি। আবার ফাস্টফুড খেতেও খুব ভালোবাসি, বার্গার শুনলেই মুখে জল আসে, চাউমিন বার্গার এই তো খেয়ে তো নেই, তারপরে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসে, যেরকম অম্বল হয়ে যায়, বুকে জ্বালা করে, হজম হয় না, এরকম সমস্যাগুলো কিন্তু থাকে। আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন কিসমিসের জল খান তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো দূর হয়ে যাবে। কেন বলুন তো? কিসমিসের মধ্যে কিন্তু ফাইবার থাকে, যেই ফাইবারটা হচ্ছে ইনসলিউবল ফাইবার, যেটা কিন্তু পেট পরিষ্কার রাখতে কিন্তু সাহায্য করে। তাহলে আপনি রাখবেন আপনার খাবারে, সকালের খাবারে কিসমিসের জল বা কিসমিস। দ্বিতীয় নম্বরে যাই। দ্বিতীয় নম্বরে আপনি কেন খাবেন? যারা কিন্তু অপুষ্টিতে ভুগছেন, মানে হচ্ছে যারা ম্যালনিউট্রিশনে ভুগছেন, আপনি দীর্ঘদিন ধরে আন্ডারওয়েটে আছেন, ওয়েট গেইন করতে চাইছেন, অনেকেই আছে খুব রোগা হয়, পাতলা হয় এবং স্কিনগুলো কিন্তু খুবই খসখসে হয়ে গেছে, গ্লেজি ভাব নেই, উজ্জ্বল ভাব নেই, তারা চাইলেই কিন্তু কিসমিস 1 মাস কন্টিনিউ আপনাকে খেতে হবে, কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন। তারপরে আপনি দেখতে পাবেন আপনার উজ্জ্বলতা এবং ধীরে ধীরে আপনার যে শরীরের বিভিন্ন যে মেটাবলিজম ঠিকভাবে কাজ করছিল না, ধীরে ধীরে কিন্তু কাজ করতে শুরু করবে এবং হজম শক্তি আপনাকে বাড়াতে সাহায্য করবে। আস্তে আস্তে কিন্তু সুন্দর জীবনযাপনে কিন্তু ফিরে আসতে আপনাকে সাহায্য করবে। এখন জানবো 3 নম্বর উপকারটি। কিসমিসের মধ্যে রয়েছে ভিটামিনস অ্যান্ড মিনারেলস, মানে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুরযুক্ত। আপনি যদি ইমিউনিটি বাড়াতে চান তাহলে আপনার শরীরে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বাড়াতে কিন্তু সাহায্য করবে। এই জন্য আপনি কিন্তু কিসমিস খাবেন। 4 নম্বর উপকারিতাতে আসবো। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, মানে হচ্ছে হাই ব্লাড প্রেশার যদি থাকে, তাহলে কিন্তু আপনি কিসমিস খাবেন 3 থেকে 4 দিন, 8 থেকে 10 পিস। মানে হচ্ছে কিসমিসের মধ্যে কিন্তু পটাশিয়াম থাকে। পটাশিয়াম কিন্তু শরীরের জন্য ভালো যাদের উচ্চ রক্তচাপ থাকে।
আপনি কিন্তু কিসমিস খেতে পারেন নির্ভয়ে যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে। বাট এখানে একটা সমস্যা আছে, যদি আপনার সুগার থাকে আপনাকে কিন্তু কিসমিসটা অ্যাভয়েড করে যেতে হবে। সেখানে কিন্তু আপনাকে ডক্টরবাবুর পরামর্শ কিন্তু নিয়েই আপনাকে খেতে হবে। শুধুমাত্র ব্লাড প্রেশার আছে তাদের জন্য কিন্তু উপকারী। 5 নম্বর উপকারটা জানবো, ক্যান্সার প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে। কিসমিসের মধ্যে কিন্তু ক্যান্সার রোধী উপাদান রয়েছে, ক্যাটেটিনন এবং পলিফেনল, যেই উপাদানটা কিন্তু ক্যান্সার ঠেকাতে কিন্তু সাহায্য করে। এখন জানবো 6 নম্বর উপকারিতাটি। আপনার যদি ঘুম ভালো না হয় তার জন্য কিন্তু কিসমিস কিন্তু খুব ভালো। আপনার যদি ঘুম ভালো না হয়, শারীরিক অসুস্থতার সাথে সাথে মানসিক অসুস্থতাও কিন্তু শরীরের মধ্যে কিন্তু ঘটতে থাকবে। এখানে কিন্তু মুখ্য জাদুকরী ভূমিকা পালন করে। কিসমিস কিন্তু বিপাকক্রিয়া কিন্তু উন্নত করতে সাহায্য করে। 7 নম্বরে আসবো, হাড়ের জন্য কিন্তু খুব ভালো। কেন বলুন তো, হাড় গঠন করতে কিন্তু ক্যালসিয়াম দরকার হয়। কিসমিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা কিন্তু হাড় এবং দাঁতের জন্য কিন্তু উপকারী। তাছাড়াও বোরন নামক একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু থাকে, যেটা কিন্তু হাড় গঠনে সাহায্য করে। তাছাড়াও কিন্তু ক্যালসিয়াম শুষে নিয়ে শরীরকে কিন্তু সাহায্য করে। বোরনের আর একটা কাজ হচ্ছে মেয়েদের কিন্তু অস্টিও আর্থ্রাইটিস, গাঁটে ব্যথা বা জয়েন্টে বিভিন্ন রকম সমস্যাগুলো কিন্তু থাকে, সেই সমস্যাগুলো কিন্তু দূর করতে মুখ্য ভূমিকা কিন্তু পালন করে কিসমিস। এখন জানবো 8 নম্বর উপকারিতা। যাদের অ্যানিমিয়া আছে বা রক্ত অল্পতা আছে তাদের জন্য কিন্তু কিসমিস খুবই ভালো। কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, যেই আয়রনটা কিন্তু হিমোগ্লোবিন বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে। বিশেষ করে মেয়েদের এই সমস্যাটা কিন্তু বেশি হয়, তাহলে আপনাকে কিন্তু কিসমিসটা কিন্তু খেতে হবে বা কিসমিসের জলটা কিন্তু খেতে হবে। 9 নম্বরে জানবো, আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে কিন্তু কিসমিস খুবই উপকারী। কিসমিসের মধ্যে কিন্তু ফাইবার থাকে, যেটা হচ্ছে সলিউবল ফাইবার, এই জন্য কিন্তু কোষ্ঠকাঠিন্য কিন্তু দূর করতে সাহায্য করে। তাহলে আপনি নির্ভয়ে কিন্তু কিসমিসটা কিন্তু খেতে পারেন। হচ্ছে উপকার, বিভিন্ন কাজে কিন্তু কিসমিস কিন্তু ব্যবহার করা হয়। কিসমিসের মধ্যে কিন্তু ভিটামিন থাকে, মিনারেলস থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুরযুক্ত এবং পলিফেনল থাকে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, ফাইবার থাকে। তো এইসব উপকার যদি আপনি পেতে চান তাহলে কিন্তু কিসমিস আপনাকে 3 থেকে 4 দিন কিন্তু সপ্তাহে খেতে পারবেন। এখন জানবো কারা কিসমিস গ্রহণ করবেন না। যারা জটিল রোগে কিন্তু সমস্যায় ভুগছেন তারা কিন্তু কিসমিস গ্রহণ করবেন না। যেরকম সুগার আছে, কিডনির সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, এই সমস্যাগুলো একসাথে যদি আপনার শরীরে থাকে বা দুটো সমস্যা যদি একসাথে থাকে তা ডক্টরবাবুর পরামর্শ নিয়ে কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে কতটা পরিমাণ, না হলে কিন্তু আপনাকে বাদ দিতে হবে। নর্মালভাবে কিন্তু কিসমিস খুবই উপকারী এবং খুবই ভালো, বিভিন্ন গুণাগুণ রয়েছে, সবার জন্য ভালো। যাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে তাদের জন্য একটু অ্যাভয়েড করতে হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।